সকালের নিস্তব্ধতা ভেঙে মাটি ফুঁড়ে ভূমিকম্পের আঘাতে গর্জে ওঠে Narsingdi. চিরে ফেঁড়ে কেঁপে ওঠে মাটি, দুলতে থাকে দালান কোঠা, চারিদিকে চিৎকার। বদলে যায় নরসিংদীর চিরচেনা শান্ত সকাল। পলাশ উপজেলায় জীবনের আর্তনাদ ওঠে। সেই সকাল থেকে ২২ নভেম্বর পর্যন্ত কিভাবে কাটল নরসিংদীর মানুষের, তার সর্বশেষ অবস্থা নিয়ে Risingbd.com বিশেষ ভিডিও প্রতিবেদন দেখুন বিস্তারিত। নরসিংদীর পলাশে ৫.৭ মাত্রার ভূমিকম্পের উৎপত্তি স্থলের ঠিক পাশে পলাশ রেসিডেন্সিয়াল কলেজ। কলেজ ভবন দুলে উঠলে মাঠে নেমে আসেন সবাই। কলেজে যাওয়ার রাস্তাটি চিরে দেবে গেছে, কোথাও গর্ত হয়েছে। পলাশের মানুষ ভূমিকম্পের সময় কি দেখেছিলেন, কেমন তাদের অভিজ্ঞতা, সেই গল্প ও ভূমিকম্পের ক্ষতস্থান ঘুরিয়ে দেখাচ্ছেন Risingbd.com Narsingdi প্রতিনিধি হৃদয় এস সরকার। পলাশের দুজন বাসিন্দার মুখে সেই বহাল মুহূর্তের অভিজ্ঞতা শোনা যাক।
পরে হঠাৎ করে মানে এমন ঝাঁকুনি শুরু হয়েছে, মনে হইতেছে যে বিল্ডিং মানে পড়ে যাবে আর কি, এরকম অবস্থা। পরে দৌড় দিয়ে বের হয়েছি। বের হওয়ার পরে আপনার সামনের দিকে দেখি মাটি নিচে দিয়া ডাইবা যাইতেছে। পরে ভাবলাম কি কেয়ামত আসলো নাকি, মানে এরকম শুনছি তো যে শুক্রবারে কেয়ামত হবে এরকম। বয়েতে বিল্ডিং থেকে বের হইলাম বাহিরে, এখন বাহিরে মাটি নিচে দিয়ে যাইতেছে, পরে কোথায় গিয়ে দাঁড়াবো এরকম পরিস্থিতি, ভয়ে অনেক আতঙ্কিত হয়ে গেছি।
আমরা শুয়েছিলাম, তখন বিশাল একটা শব্দ, এরম আওয়াজ সৃষ্টি হয়েছে। আওয়াজটা মনে করেন যে একটা এটা আতঙ্ক হয়ে গেছে। আতঙ্ক হয়ে দরজা খুললে ফাল দিয়ে বাইরেছি, ফাল দিয়ে বাইরে দেখি যে এই জায়গাতে আইছি। আওয়ার পরে দেখি যে এই এটা টাইপে গেছে। তা আমাদের পায়ের মাটিটাও এদিকে টানতাছে। তখন আবার ভয়ে একদম খুব ইয়ে হয়ে গেছি। তখন চিন্তা করলাম যে এটাই মনে হয় আমাদের শেষ, মানে মৃত্যু।
পলাশে মালিতা পশ্চিমপাড়া গ্রামে মাটির ঘরে চাপা পড়ে প্রাণ হারান কাজেম আলী ভূঁইয়া। একই উপজেলার নয়াপাড়া গ্রামে চাপা পড়ে মারা যান নাসির উদ্দিন। আর ভূমিকম্পের সময় শিবপুরে গাছ থেকে পড়ে প্রাণ হারান ফোরকান। ভয়ের জনপদে শোকও বড় আঘাত এনেছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্রের সাবস্টেশনে আগুন লেগে মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে দ্রুত নিয়ন্ত্রণে আসে আগুন। নিরাপত্তা বিবেচনায় ঘোড়াশাল পলাশ ফার্টিলাইজার কারখানায় ইউরিয়া উৎপাদন সাময়িক বন্ধ রাখা হয়েছে। Narsingdi শহর থেকে গ্রাম, বাজার, শিক্ষা প্রতিষ্ঠান, দোকানপাট সবখানেই ফাটল আর ভাঙনের দাগ। ভূমিকম্পের পরদিন ২২ নভেম্বর শনিবার দিনভর পলাশ থেকে নরসিংদীর শহর ঘুরে উদ্বিগ্ন ও শোকাহত মানুষের দেখা মেলে পথে, পাড়ায়, মহল্লায়, গলি আর ভাঙা ঘরে।
নরসিংদীর বিভিন্ন এলাকার মানুষের মুখে মুখে উঠে এলো ভূমিকম্পের মুহূর্তে ও বর্তমানে তাদের অভিজ্ঞতার কথা। বাজারঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, ভেঙে পড়া বাড়িসহ বিভিন্ন স্থানের লোকজনের সঙ্গে কথা হয় Risingbd.com এর।
গতকাল ভূমিকম্পে প্রায় এই ঘর মিলে 20 লক্ষ টাকার গ্লাস ভেঙে গেল।
নিচ থেকে নিচে পড়ছে, উপর থেকে লোকজন আসছিল না, তো আল্লাহর খোদা থালাসে এবারে পড়ছে। এই জায়গায় পড়ে অনেক কোতে আমরা সাইডে লোকজন বয়া লাগছি।
মানে ভূমিকম্প তো আরো অনেক দেখছি, কিন্তু এই ধরনের ঝুঁকিপূর্ণ ভূমিকম্প এই প্রথম দেখলাম। এই ভূমিকম্পে মনে হয় প্রত্যেকটা বিল্ডিং আপনার ফাটল ধরছে, কিছু বিল্ডিংয়ের রেলিং ভাঙ্গিয়া আপনার ঘরের উপর পড়ছে, ঘর ভাঙছে, আপনার চাল ভাঙছে, ওয়াল ভাঙছে এবং অনেকের মনে আতঙ্ক সৃষ্টি হয়েছে।
হঠাৎ করে কাঁপাকাঁপি শুরু হয়েছে। বাবুর্চি তখন বৈশা অনেক ভয় পেয়েছে। আমরা বলছি ভূমিকম্প, সবাই দৌড়ে যাইতেছে, হুজুররা সবাইকে নিয়ে ঘর থেকে বের হয়ে গেছে। তারপর সবাই এত ভয় পাচ্ছিল যে সবাই কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। সবাই এক জায়গায় বৈশা সবাই বলতেছে, আল্লাহ এবার আমাদের রক্ষা করো, আর জীবনে কোনো গুনাহ করবো না।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।